নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। গত 27শে মে মঙ্গলবার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে একটি দীর্ঘ বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতির বিষয়, সরকারের সঙ্গে দেশের সেনাবাহিনীর মধ্যকার যে বহুল প্রচারিত বিরোধকে সরাসরি অস্বীকার করা হয়েছে এবং এই সম্পর্কিত অপপ্রচারের দায় ভারতের দক্ষিণপন্থী সংবাদ মাধ্যমগুলির ঘাড়ে চাপিয়ে দেয়া হয়েছে। বেশ দীর্ঘ বিবৃতি। এখানে ভারতীয় মিডিয়ার প্রতিবেদনগুলোকে সম্পূর্ণ ভুল এবং দায়িত্ব জ্ঞানহীন বলে অভিহিত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী। এই বিবৃতি নিয়ে রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম রাশিয়া টুডে তার মতামত দিয়েছে বেশ তড়িঘড়ি করে, ঠিক 27শে মের পরদিন অর্থাৎ 28শে মে। সেখানে আলোচনা করা হয়েছে Bangladesh সরকারের ভারতীয় মিডিয়ার ওপর যে দোষ চাপানো হয়েছে সেটি নিয়ে এবং সেই অভিযোগের সত্যতা আছে কি না সেই সম্পর্কে রাশিয়ার মতামত দিয়ে, এবং অবধারিতভাবে উঠে এসেছে বহু বিতর্কিত করিডর প্রসঙ্গ। এই করিডর নিয়ে এবং ইউনূস ও ওয়াকার উজ্জামানের মধ্যে দ্বন্দ্ব নিয়ে রাশিয়া যে নজর রেখেছে সেটা রাশিয়া টুডের খবরে স্পষ্ট উঠে এসেছে। সেই আলোচনায় যাব, তবে তার আগে দেখি ইউনূস সাহেবের দপ্তর কিভাবে ভারতীয় গণমাধ্যমের ওপর দায় ও দোষ চাপিয়েছে সেই বিষয়টিতে। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি বেশ কয়েকটি ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যম Bangladesh সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জড়িত করে ক্রমাগত মিথ্যা এবং বিভ্রান্তিকর প্রচারণা চালাচ্ছে। এই বিভ্রান্তিকর প্রচারণা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে এক্সে।
এই বানোয়াট গল্পগুলি বেনামি উৎসের উপর নির্ভর করে এবং কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ বা যাচাইযোগ্য বৈশিষ্ট্যের অভাব রয়েছে। 26শে মে CNN news 18 একটি মিথ্যা নিবন্ধ প্রকাশ করে, যেখানে অভিযোগ করা হয়েছে যে Bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণের জন্য সম্ভাব্য সকল বিকল্প অনুসন্ধান করছেন। এই ভিত্তিহীন দাবিটি পরে ফার্স্ট পোস্ট দ্বারা, ফার্স্ট পোস্টও একটি সংবাদ মাধ্যম দ্বারা পুনঃপ্রকাশিত হয়। নাম প্রকাশ না করা সূত্রের বরাত দিয়ে এই প্রতিবেদন অনুসারে সেনাপ্রধান ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করার জন্য সাংবিধানিক ফাঁক ফোকর বিবেচনা করছেন বলে জানা গেছে। নিবন্ধগুলিতে আরও দাবি করা হয়েছে যে যদি ইউনূসের কাছ থেকে ক্ষমতা হস্তান্তর ব্যর্থ হয়, তাহলে সেনাপ্রধান Bangladesh এর রাজনীতিতে একটি নরম দখলের জন্য চাপ দিতে পারেন, যার ফলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা, অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেয়া এবং নির্বাচন দ্রুত করার জন্য চাপ দেয়া হতে পারে। এরপরে ওই এক্স পোস্টে হ্যান্ডেলে নিউজ 18 এবং ফার্স্ট পোস্ট নিউজের লিঙ্ক দেয়া হয়েছে। 23শে মে ইন্ডিয়া টুডে রিপোর্ট করেছিল যে সেনাপ্রধান এবং ডাক্তার ইউনূসের মধ্যে বিরোধ আরও তীব্র হচ্ছে। NDTV, Mint, North East News, News 18, North East Live, Telegraph India, Money Control, the Week, Swarajya এবং বিজনেস টুডে দ্বার সহ অন্যান্য ভারতীয় সংবাদ মাধ্যমগুলিও সেনাপ্রধান এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে অনুমিত মতবিরোধ সম্পর্কে এই অপ্রমাণিত প্রতিবেদনগুলির প্রতিধ্বনি করেছে, আবারও কোনো সুনির্দিষ্ট প্রমাণ বা নামযুক্ত সূত্র উপস্থাপন না করে। তবে এই দাবিগুলো সম্পূর্ণ ভুল এবং দায়িত্ব জ্ঞানহীন। সংবাদ মাধ্যমগুলি তাদের অভিযোগের পক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ বা সরকারি বিবৃতি উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। বর্ণনাটি সম্পূর্ণ কাল্পনিক এবং বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। এটি জোর দিয়ে বলা গুরুত্বপূর্ণ যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের মধ্যে কোনো বিরোধ নেই। Bangladesh সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে সেনাবাহিনী এবং অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো মতবিরোধ বা বিভাজন নেই। সেনা সদর দপ্তরের সামরিক অভিযান পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা নিশ্চিত করেছেন যে সেনাবাহিনীর সদস্যরা সরকারের নির্দেশনা মেনে কঠোরভাবে জাতির নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য কর্তব্যপরায়ণভাবে কাজ করছেন। আরও বলা হয়েছে এই সরকারের তরফ থেকে, Bangladesh সরকারের প্রধান উপদেষ্টার তরফ থেকে প্রকাশিত বিবৃতিতে আরও বলা হয়েছে, 20শে মে 2025 তারিখে Bangladesh সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে অভ্যুত্থান সম্পর্কিত সমস্ত গুজব অস্বীকার করে এবং 23শে মে জনসাধারণের মধ্যে প্রচারিত ভুল তথ্য প্রত্যাখ্যান করার গুরুত্ব পুনর্ব্যক্ত করে। অধিকন্তু প্রথম আলোর একটি প্রতিবেদন অনুসারে 21শে মে একটি উচ্চস্তরের দরবার বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান ঘোষণাও করেন যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সহযোগিতা করছি, আমরা সহযোগিতা অব্যাহত রাখব। এই নিবন্ধগুলি Bangladesh এর অন্তর্বর্তীকালীন নেতৃত্বকে অবৈধ ঘোষণা করার লক্ষ্যে ভারতীয় ডানপন্থী মিডিয়ার কিছু অংশ দ্বারা প্রচারিত একটি সমন্বিত বিভ্রান্তিমূলক প্রচারণার অংশ। সরি, এই ছিল ওপরে যেটা পড়লাম, Bangladesh সরকারের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সেনা এবং সরকারের মধ্যে কোনো বিরোধ নেই বলে প্রচারিত বিবৃতিটির পুরোটাই পড়লাম। এবং সেখানেই বলা হয়েছে, আপনারা শুনলেন যে এই প্রচারগুলো কারা করছে, ভারতের সব মিডিয়া নয়, বামপন্থীরা নয়, ভারতের দক্ষিণপন্থী মিডিয়া তারা করছে এটা। আর এই বিবৃতিটি উদ্ধার করে আর আলোচনা করেছে আরটি, আরটি মানে রাশিয়া টুডে পত্রিকা, এবং যেটাকে বলা হয় যে রাশিয়ার যে সরকার, সেই সরকারের সরকারি মুখপত্র না হয়েও এটা সরকারেরই বকলমের মুখপত্র হচ্ছে এই পত্রিকাটি। এবং সেখানে প্রকাশিত হয়েছে খবরটি 28শে মে। তাদের সংবাদ শিরোনামের Bangla অনুবাদ করলে এরকম দাঁড়ায়: Bangladesh এর অন্তর্বর্তীকালীন নেতা ভারতীয় গণমাধ্যমকে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ করেছেন।
এইটা হচ্ছে হেডলাইন। এরপর খবরে বলা হয়েছে, মোহাম্মদ ইউনূস নির্বাচন অনুষ্ঠিত হতে বিলম্বের কারণে, আমি কিন্তু রাশিয়া টুডেতে যে ইংরেজিতে যে খবরটি প্রকাশিত হয়েছে আমি তার Bangla অনুবাদটি একেবারে যথাযথ Bangla অনুবাদ আমার কারিগরি ছাড়াই এখানে প্রচার করছি, বলছি। সেখানে বলা হয়েছে, মোহাম্মদ ইউনূস নির্বাচন অনুষ্ঠিত হতে বিলম্বের কারণে তার প্রশাসন এবং সেনাবাহিনীর মধ্যে বিরোধের খবর উড়িয়ে দিয়েছেন। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতীয় গণমাধ্যমকে তার প্রশাসন এবং সেনাবাহিনীর মধ্যে বিরোধের বিষয়ে মিথ্যা ও বিভ্রান্তিকর প্রচারণা ছড়ানোর অভিযোগ করেছেন। মঙ্গলবার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ইউনূস মিডিয়ার প্রতিবেদনগুলোকে সম্পূর্ণ ভুল এবং দায়িত্বজ্ঞানহীন বলে অভিহিত করেছেন। এই নিবন্ধগুলি অন্তর্বর্তীকালীন নেতৃত্বকে অবৈধ ঘোষণা করার লক্ষ্যে ভারতীয় ডানপন্থী গণমাধ্যমের কিছু অংশ দ্বারা প্রচারিত একটি সমন্বিত বিভ্রান্তিকর প্রচারণার অংশ, তিনি লিখেছেন তার পোস্টে। কয়েক সপ্তাহের সহিংস বিক্ষোভের পর প্রধানমন্ত্রী, এটা রাশিয়া টুডের নিউজ পড়ছি আমি, রাশিয়া টুডে বলছে, কয়েক সপ্তাহের সহিংস বিক্ষোভের পর প্রধানমন্ত্রী Sheikh Hasina কে পদত্যাগ করতে বাধ্য করার পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গত বছরের আগস্টে ক্ষমতায় আসে। তখন থেকে হাসিনা ভারতে বসবাস করছেন। এরপর রাশিয়া টুডে Bangladesh সরকারের ভারতীয় গণমাধ্যমের উপর দায় চাপাবার চেষ্টা, যেটা চেষ্টা হয়েছে মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে, সেই চেষ্টাকে খারিজ করে দিয়ে কি লিখছে সেটা দেখি। ইউনূস গণমাধ্যমকে ভুল তথ্য ছড়ানোর জন্য অভিযুক্ত করলেও তার এবং সেনাবাহিনীর মধ্যে ক্রমবর্ধমান বিরোধের জল্পনা প্রাথমিকভাবে বাংলাদেশি গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। অর্থাৎ প্রাথমিকভাবে এই খবর দিয়েছে কারা? ভারতীয় গণমাধ্যম নয়, প্রাথমিকভাবে এই খবর দিয়েছে Bangladesh এর গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। প্রতিবেদনগুলি ইঙ্গিত দেয়, সেখানে যেসব প্রতিবেদনগুলি প্রকাশিত হয়েছে ইঙ্গিত দেয় যে নির্বাচন অনুষ্ঠিত হতে বিলম্ব হওয়ার কারণে অসন্তোষ রয়েছে। ইউনূস বারবার বলেছেন যে 2026 সালে নির্বাচন অনুষ্ঠিত হবে, কারণ দেশে প্রথমে সংস্কার প্রয়োজন। অন্তর্বর্তীকালীন প্রশাসনের মধ্যে উত্তেজনা তীব্র হয়েছে বলে জানা গেছে। কে লিখছে? ভারতীয় গণমাধ্যম নয়, রাশিয়া।
ডেইলি স্টারের একটি প্রতিবেদন অনুসারে, ডেইলি স্টার কোথাকার? ওই ডেইলি স্টার একটি বিদেশি সংবাদপত্রের তার Bangla সংস্করণ Bangladesh থেকে। একটি প্রতিবেদন অনুসারে জেনারেল ওয়াকার ঢাকা সেনানিবাসে এক উচ্চ পর্যায়ের সমাবেশে বলেছিলেন যে Bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, এটি কেবল নির্বাচিত সরকারের মাধ্যমেই সম্ভব, অনির্বাচিত সিদ্ধান্ত গ্রহণকারীদের দ্বারা নয়। এরপর এসেছে করিডর প্রসঙ্গ। কি বলেছে রাশিয়া টুডে? নির্বাচনের আগে মিয়ানমারের রাখাইন রাজ্যে একটি মানবিক করিডর তৈরির জন্য জাতিসংঘ সমর্থিত উদ্যোগের অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টার বিরোধিতা করে সামরিক বাহিনী। কোনো করিডোর থাকবে না, Bangladesh এর সার্বভৌমত্ব নিয়ে আলোচনা করা যাবে না। ওয়াকারকে উদ্ধৃত করে সংবাদপত্রটি বলেছে। কোন সংবাদপত্র? ডেইলি স্টার, ভারতের সংবাদপত্র নয়। সেই সংবাদপত্রটি বলছে যে কেবলমাত্র জনগণের দ্বারা নির্বাচিত একটি রাজনৈতিক সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে। কোন ধরনের সিদ্ধান্ত? করিডোরের সিদ্ধান্ত। বাংলাদেশি ভাষ্যকারদের মতে এই প্রকল্প Bangladesh এর নিরাপত্তা ও সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং মিয়ানমার সীমান্তবর্তী অঞ্চলের বাসিন্দারা এটা নিয়ে প্রশ্ন তুলেছেন ইতিমধ্যে। 27শে এপ্রিল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ঘোষণা করেন যে Bangladesh নীতিগতভাবে করিডোরটিকে সমর্থন করতে সম্মত হয়েছে, তবে শর্ত পূরণের শর্তে, অর্থাৎ কিছু শর্ত সাপেক্ষে। মার্চ মাসে গুতেরেস, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, তিনি ঢাকা সফর করেন এবং সফর সময় ইউনূসের সঙ্গে এই প্রকল্প নিয়ে আলোচনা করেন। তবে এই সপ্তাহে ইউনূস এবং সামরিক নেতৃত্ব তাদের মধ্যে যে কোনো দ্বন্দ্ব খণ্ডন করে একাধিক বিবৃতি জারি করেছে। সরকার এবং Bangladesh সেনাবাহিনী ঘনিষ্ঠ সমন্বয়ের সাথে কাজ করছে এবং একে অপরের পরিপূরক। আমরা সরকারের নির্দেশাবলী অনুসরণ করি, এর অন্যান্য ব্যাখ্যা করার কোনো কারণ নেই বলেছেন মোহাম্মদ ইউনূসের ওই পোস্টে বলা হয়েছিল। ডেইলি স্টার অনুসারে সামরিক অভিযান অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা সোমবার এই কথা জানিয়েছেন। সেনা ও সরকারের মধ্যে বিরোধ নেই, এই ঘোষণা সেনার পক্ষ থেকে করা হয়েছে কবে?
কবে করা হয়েছে? গত রবিবার। ঠিক তার আগের দিন শনিবার জামায়াত ইসলাম এবং সেনাপ্রধানের বৈঠক হয়। তারপর কি হয়েছে সেই বৈঠকে, কি চুক্তি হয়েছে, সেটা নিয়ে এই চ্যানেলে আমি গতকাল প্রতিবেদন করেছি, আজকেও করেছি সকালে। এরপর কাতারে, না গতকাল নয়, গত পরশু করেছি এবং গতকাল করেছি। এরপর কাতারে Bangladesh নিয়ে কারা কি বৈঠক করছেন এবং সেই বৈঠকে কি সিদ্ধান্ত হচ্ছে সেটাও সংবাদ মাধ্যমে আসতে শুরু করেছে। তাহলে সেটা কি ভারতীয় গণমাধ্যমের কল্পনাপ্রসূত ব্যাপার? সুতরাং সেনা ও সরকারের কোনো বিরোধ নেই, সব ঠিক হ্যায় বলছেন যারা, এবং এই খবরের দায় ভারতীয় মিডিয়ার ওপর চাপিয়ে সত্যকে আড়াল করতে চাইছেন যারা, তারা যে মিথ্যে বলছেন সে কথা ভারত বলল না, বলল রাশিয়া। রাশিয়া সহ সারা পৃথিবী দেখছে Bangladesh এ কি ঘটছে, সরকার কোন পথে চলছে, সেনাপ্রধান কি বলছেন মাঝে মাঝেই, সেসবগুলো তারা দেখছেন, শুনছেন। এবং এসবের কিছু প্রচার, এগুলো প্রচার হচ্ছে, প্রকাশ হচ্ছে Bangladesh এর সংবাদপত্রেও প্রাথমিকভাবে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভারতীয় গণমাধ্যমের ওপর দোষ চাপিয়ে আপনি পার পেতে পারেন না। আপনার Bangladesh এর মেন স্ট্রিম সংবাদপত্রগুলো তো এখন আপনার কোলে বসে রয়েছে, না বসে থাকলেও উপায় নেই, তাদের ওপরে ব্যবস্থা গ্রহণ হবে, তাদেরকে জেলখানায় ঢোকানো হবে। কতজন সাংবাদিক জেলখানায় আছে সেটা Bangladesh এর মিডিয়া জানে, তবু কিছু বলে না, যদি নিজেদের জেলে ঢুকতে হয় তার জন্যে। সুতরাং ভারতীয় মিডিয়া কোনো মিথ্যে খবর দেয়নি, কোনো কল্পনাপ্রসূত খবর দেয়নি, মনে রাখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখনকার মতো এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।